নমস্কার সবাইকে, শুভ সকাল বন্ধুরা। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সবাইকে আমার অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থাকবে। তো সবাই খুব ভালো থেকো। আর আমি চলে এসেছি ছাদে। ছাদে ড্রাগন গাছটা অনেক বড় হয়ে গেছে, এত বেশি বেড়ে গেছে যে একটা টবে আর এত গাছ বইতেও পারছে না।
দাঁড়া, আমাকে দেখা তুমি ধরো আমার দিকে, ফোনের দিকে তোমাকে দেখা।
আর আমি দেখো হাত দিয়ে ধরে কাটতে পারছি না, তার জন্য আমি ভাবলাম আর কোনো উপায় নেই, আমাকে এইভাবেই নির্দয়ের মতো গাছটাকে কাটতে হলো। তো যাই হোক, আর চলে এসেছি নিচে।
হুম, আসো।
তো নিচে একটা আম গাছের তলায় একটা উনুন বানাবো, পাইপের উনুন।
এই যে মাছ,
তো একটু সিদ্ধান্ত চেঞ্জ হলো, যাই হোক। তো চেঞ্জ হওয়ার জন্য আবার একটু মাটি ফাটি লাগবে, তো তার জন্য একটু মাটি নিচ্ছি।
বাস একটা ফটো তুলে এখানে
আর মা আর আমি চলে এসেছি। তো সব কিছু নিয়ে কোদাল টোদাল বালতি সব কিছু নিয়ে নিজেরাই করব।
ফটো তুলে দাও।
তো এখন দুটো ওই গাছও লাগিয়ে দিলাম, ড্রাগন গাছ।
গেল গেল উঠেছে না।
আর হয়ে গেছে প্রায় মাটি আনা, তো গাছগুলো একটু লাগিয়ে দিচ্ছি, তারপরেই চলে আসবো উনুনটা বানাতে। তো যাই হোক, মাও আছে, আমার বেশ ভালো লাগে একটু গাছতলায় সুন্দর রান্না করব।
ব্যাস এবার বন্ধ করে দাও, চাপা করো এবার।
সবসময় একঘেয়েমি পরিবেশ, একঘেয়েমি ভালো লাগে না।
থাক থাক, আর ব্লেড ফ্লেড পড়ে আছে, ছেড়ে দাও,
তো সব কিছুই যে আমরা ভালো লাগে না বলে সব কিছুই তো আমরা চেঞ্জ করতে পারবো না, আর উচিতও নয়।
চুপচাপ থাকবে।
তো এই যে আমাদের চারিপাশের কাজ কর্ম, আমাদের চারিপাশের জায়গাকে একটু চেঞ্জ করা যায়, তাহলে একটু ভালো লাগে। তো সেই কারণেই তো যাই হোক, বাইরে তো রান্না কম বেশি মাঝে মাঝে একটু ভালো লাগে, কষ্ট হয়, কিন্তু কষ্টটা কোনো ব্যাপার না, একটু সুখের জন্য। তো ওই জন্য মাঝে মাঝে বাইরে রান্না করি। আর এই যে আমি এত কিছু করছি, তো আমাকে তোমাদের দাদা বলবে যে এইগুলো কোনো কাজ না, এগুলো সব আকাজ, করে টোরে গা ব্যথা করবে, শরীর খারাপ করবে, আর কিছু না। তো সত্যি কথা না কি বলবো বলো, সংসার এমন একটা জিনিস, সংসার যারা সংসার প্রেমী সত্যি তারা না পারলেও মানে না যেগুলো করলে শরীর খারাপ লাগলেও অসুস্থ হলেও তারা সেই কাজগুলো করবে, করতে চায়, এমনই হয়।
দাও, বন্ধ করে দাও সব। আবার এখানে টিপতে হয়, তো টিপতেও।
আগে বড়দের মুখে শুনতাম যে ঘর বাড়ি ছেড়ে যেতে চায় না, সংসার ছেড়ে কোথাও যেতে চায় না, বাড়ির ছেলেমেয়েরা হয়তো ভালো জায়গায় থাকে চলে যায়। কিন্তু আসলে কি বলতো, তখন তো আর বুঝতাম না, এখন বুঝি আসলে কি করে তারা সংসার ছেড়ে যাবে। তো যেদিন থেকে তারা সংসারে আসে, যেদিন থেকে আমরা সংসারে এসেছি, তো সেদিন থেকে আমরা একটু একটু করে ইনভেস্ট করেছি। কি ইনভেস্ট করেছি? আমাদের প্রেম, ভালোবাসা, আমাদের পরিশ্রম, আমাদের কি বলবো হাসি খুশি, যত কিছু সুখের সঞ্চয়, সব আমরা এই সংসারে ইনভেস্ট করি, আমাদের খাটনি।
এই গাছ দিয়ে গর্ত করলে ঘরে কাজা মতন এবার আমি আসছি, দাঁড়াও। কালকের মতো কোনটা?
কিন্তু এগুলো তো ব্যাংকে সুদ আসলে কিছুই পাওয়া যায় না, তাই দেখা যায় না যে আমরা কত ইনভেস্ট করি। তো যাই হোক, ওই কারণে। আর ওই কারণেই আর কি আমরা সংসারের মা, কাকিমা, জেঠিমা, দিদিরা সংসারকে এত সহজেই ছেড়ে দিতে
Hello friend, back to my channel. আমার মা রান্না করছে।
তো এই যে সংসারকে নিজের হাতে একে একে সব কিছু করতে হয়েছে তোমাদের দাদাকে, আর তার সঙ্গে আমিও ছিলাম তার সহধর্মী হয়ে, যার জন্য।
চাই না, ছেড়ে যেতেও চাই না, কারো হাতে ছেড়ে তুলে দিতেও চাই না। এই জিনিসগুলো আমি খুব উপলব্ধি করি এখন আস্তে আস্তে। কারণ কি, আমার আমরা দুজনেই খুব বুঝি এই ব্যাপারগুলো। সহজে কোনো কিছু আমরা নষ্ট করতে চাই না। তা যতটা পরিশ্রম করতে হয়, খাটতে হয়, তো আমরা চেষ্টা করি, করিও। যাই হোক, জানি না কতদূর কী করতে পারবো। সবাই খুব ভালো থেকো।